আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমি শেয়ার করব বাসায় মেহমান আসার আগে কাঁচা বাজারগুলো আমি কিভাবে গুছিয়ে রান্না করেছি এবং যে মেহমান আসার যে আগের প্রিপারেশন সেটা কিভাবে নিয়েছি এবং ঘরটাকে কীভাবে গুছিয়েছি একা হাতে, সেগুলাই শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে দুই দিনের মিলে। তো প্রথম দিন হচ্ছে আমি বাসার পর্দাগুলা সব গরম পানি হুইলের গুঁড়া দিয়ে ভিজিয়ে রাখছিলাম। তো আমি এই কাজটা প্রায় এক সপ্তাহ ধরে করছি, প্রতিদিন চারটা চারটা করে পর্দা ভিজিয়ে রাখি আর প্রায় 3 ঘন্টা ধরেই ভিজিয়ে রাখি গরম পানিতে হুইলের গুঁড়া দিয়ে। এতে করে ময়লাটা একদম আলগা হয়ে যায়। একটু ভালো করে পরিষ্কার করলে বা একটু ভালো করে কষলিয়ে নিলে ময়লাগুলো সব ক্লিন হয়ে যায়। একদিকে মেহমান আসছে, অন্যদিকে হচ্ছে সামনেই রমজান, আমার অনেক কাজ একসাথে, সেজন্যই মূলত আমি কাজগুলো একেবারে রমজানের জন্য রেডি করে ফেলছি। এখানে সব মশলাগুলো আমি যেদিন আমি পর্দা ভিজিয়েছিলাম তো সেদিনে হচ্ছে আমাদের যে কাজে হেল্প করে ওনাকে দিয়ে সব কুটিয়ে রেখেছি, আদা রসুন পেঁয়াজ। তো সন্ধ্যার পর আমি সব ব্লেন্ড করে এভাবে পটে পটে রেখে দিচ্ছি। এটা মোটামুটি এগুলা দিয়ে আশা করা যায় রমজানটা হয়ে যাবে। আর রমজানে আসলে এমনি রোজা রেখে অনেক কষ্ট হয়ে যায়, তার মধ্যে এসব এক্সট্রা কাজ আসলে করতে অনেক বেশি কষ্ট হয়। এর জন্য ভাবলাম রমজানের আগে সব কিছু কমপ্লিট করে রাখি। আর এটা হচ্ছে পরের দিন আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, মানে শুক্রবার। আজকের ভিডিওটা আমি আজকে আপলোড দিচ্ছি। তো সেদিন হচ্ছে সব মাছের বাজার করেছে আর হচ্ছে মুরগি এনেছিল, আর পরের দিন হচ্ছে গরুর মাংস আনবে। তো আজকে যা এনেছে সেগুলো আমি সব কুটে নিচ্ছিলাম, আমি আর আমাদের যে কাজে হেল্প করে উনি। তো এখানে ট্যাংরা মাছ, পাবদা মাছ, শিং মাছ আর মুরগির মাংস কাটা হচ্ছিল। তো এগুলো সব ক্লিন করা হচ্ছে। তো আজকে হচ্ছে মূলত এগুলোই কাটাকাটি করব আর ধুবো। আর চিংড়ি মাছ আমি কুটে নিচ্ছিলাম আজকে যতটুকু রান্নার জন্য লাগবে অতটুকু। আর বাকি আরও দুই ধরনের মাছ আছে, ওগুলা হচ্ছে কালকে কুটাবো। আর সাথে গরুর মাংস আনবো, ওগুলাও সব সুন্দর করে রেডি করে রাখবো। তো আজকে যেহেতু মেহমান আসবে এই জন্য যা যা লাগবে ওগুলাই হচ্ছে মূলত আমি কুটাচ্ছিলাম আর ওগুলাই রান্না করব। তো সব কিছু রেডি করতে করতে আসলে সকাল 10:30 থেকে রান্না শেষ করতে করতে 2টা 2:30 বেজে গিয়েছে। তো এখানে প্রথমে হচ্ছে আমি করলা ভাজি করব। তো করলা ভাজির জন্য অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে রান্না করি, তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ, চিংড়ি মাছ দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে কেটে রাখা করলার আলু দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি একদম, আর করলা রান্না করার সময় আমি ঢাকনা ব্যবহার করি না, ঢাকনা ব্যবহার করলে তিতা হয়ে যায়। আর অন্যদিকে হচ্ছে আরেকটা কড়াই আমি চিংড়ি মাছ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে লাউ দিয়ে দিচ্ছি। আর এই লাউটা একদম কচি, এটা কষাতে কষাতে গলে গিয়েছিল আর খুবই সফট হয়ে গিয়েছিল। তো যেহেতু মেহমান আসবে, থাকবে, দুই বেলার রান্না, মানে আজকে হচ্ছে দুই বেলা রান্না করব, কালকে রান্নাও যদি পারি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে দুই বেলা রান্না করব, সাথে হচ্ছে আমার দেবর আছে, ছোট দেবর, তারপরে আমার হাজব্যান্ড, আমরা মোটামুটি অনেকজনই, এর জন্য একটু বেশি বেশি করে রান্না করছি যাতে আর রাত্রে রান্না করতে না হয়, কারণ একবার রান্না করতেই বাচ্চা নিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন রায়ানকে হচ্ছে পাশে বসিয়ে রেখেছি, ওকে ওর বাবা গোসল করিয়ে দিয়েছিল। আসলে শুক্রবার দিন এমনিতে এক্সট্রা অনেক কাজ থাকে, আর যেহেতু আর একদিন দুই দিন পরেই রমজান, বাসার অনেক কাজই বাকি, তো সব মিলিয়ে আবার বাজার গোছানো, রান্না করা, তো সব মিলিয়ে আর কি অনেক কষ্টে ম্যানেজ করা হয়েছে। সাথে হচ্ছে ছোট যেহেতু বাচ্চা আছে, ওরও খুবই বিরক্ত করে রায়ান কাজ করার সময়, শুধু কোলে থাকতে চায়, তো এই জন্য চেয়ারটা আর কি পাশে এনে ওকে বসিয়ে রেখেছি। তো লাউটা হচ্ছে প্রায় হয়ে যাচ্ছে, অল্প একটু ঝোল টানাবো, কারণ এটা কষাতে কষাতে একদম গলে গিয়েছে। তো এই কড়াইটা হচ্ছে আমি ট্যাংরা মাছ, আলু, টমেটো দিয়ে রান্না করব। এই জন্য তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে একটু আদা রসুন বাটা এগুলা দিয়ে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলা দিয়ে হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি। আর এই ট্যাংরা মাছটা যেহেতু একদম তাজা, এটা আমি ভাজবো না, একদম কষিয়ে রান্না করব আলু দিয়ে। আর আমার পছন্দের সব বাজারই করা হয়েছে। তো আমার হাজব্যান্ড বাজারে যাওয়ার আগে বলে যে আমি কি কি মাছ খাবো বা কী ধরনের মাছ খাই, তো আমার পছন্দ মতনই মাছ আনে, কারণ অনেক মাছ আছে যেগুলো আমি খাই না, মানে যতই সেগুলা ভালো হোক আমার কাছে ভালো না লাগলে ওটা ফ্রিজেই থেকে যায়। এজন্য আমি যেরকম পছন্দ করি ওই ধরনের মাছই আনে। ট্যাংরা মাছটা আমার খুবই ভালো লাগে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল রান্না করলে। তো এখানে আলু আর হচ্ছে ট্যাংরা মাছটা দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর অল্প একটু তো মশলা দিয়েছি, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসে। তো কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে দিলাম, আর একটু ঝোলের পানি দিয়ে এটা হচ্ছে আমি ঢাকবো না, ঢাকলে ঢাকনা থেকে পানি পড়ে যায়, তো একটু টেনে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে দিব। আর রাঁধতে রাঁধতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, এজন্য আমি দুইটা পাতিলে ভাত, মানে চাল ধুয়ে পানি দিয়ে উপরে যে আমার দুই তলায় যে চুলাটা নতুন, ওটার মধ্যে দুইটা চুলায় দুইটা পাতিলে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ওগুলো ওদিক দিয়ে হয়ে যাচ্ছিলো, আর এই নিচের চুলায় আমি তরকারি রান্না করছিলাম। তো অনেকবারই আমার আজকে উপরে নিচে ওঠা হয়েছে।
তো উপরে চুলাটা থাকার কারণে আসলে অল্প সময়ের মধ্যে রান্না হয়ে গিয়েছে। তো ভাতগুলো হচ্ছে ওই চুলায় হয়ে গিয়েছিল, আর তরকারিগুলো এখানে আমি রান্না করেছি নিচতলায়। আর দুই তলাটাও আমি গুছিয়ে নিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ওই বেডরুমগুলোর সব চাদরগুলো চেঞ্জ করেছি, ওগুলো আর শেয়ার করতে পারিনি। তো নিচতলা ড্রয়িং রুমটা কীভাবে গুছিয়েছি ওটা আমি শেয়ার করবো, ওটা একটু করে আমি ভিডিও করেছিলাম। তো এখানে দেখুন ট্যাংরা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে হয়ে গিয়েছে, আর অন্য একটা চুলায় হচ্ছে আমি মাংস ভাজতে দিয়ে দিয়েছি। তো দেখুন এই যে এই রুমটা সকালবেলা হচ্ছে এটা ঝেড়ে ঝুড়ে ক্লিন করে নিয়েছি, বিছানার চাদর চেঞ্জ করেছি। আর এই রুমের যে জানলাগুলো এগুলো হচ্ছে আমি একদিন একদিন করে ক্লিন করেছিলাম। রোজা আসার আগে যেহেতু অনেক কাজ থাকে সেজন্য একটু একটু করে আমি এতদিন ধরে কাজ করেছি, সবগুলো আসলে শেয়ার করতে পারিনি। তো মোটামুটি ঘরের ক্লিনিংয়ের কাজ হয়ে গিয়েছে অনেকটাই, শুধু এক রুমের একটা পর্দা বাকি, মানে চার-পাঁচটা পর্দা বাকি, আর সবই কাজ শেষ। আর এদিকে হচ্ছে মাংস ভেজে আমি কষিয়ে নিলাম, সব মশলা দিয়ে আলু দিয়ে ঝোলের পানি দিয়ে দিব। তো এই মাংসটাও হয়ে যাবে। তো এই ফাঁকে হচ্ছে আমি সালাড কেটে নিয়েছিলাম, শসা। তো দেখুন আমার রান্না হচ্ছে সব শেষ। তো চলুন কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এখানে হচ্ছে করলা ভাজি করেছি চিংড়ি মাছ আলু দিয়ে, লাউ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, এখানে আলু টমেটো আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছি, আর এখানে মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি, আর সাদা ভাত, আর এই যে শসা কেটে নিয়েছিলাম। তো এই ছিল আজকের রেসিপি। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।